আমাদের জান মান সমস্ত ধরনের রক্ষার দায়িত্ব বাংলাদেশের সংখ্যালঘুদের দায়িত্ব বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে নিতে হবে এই বলে এসেছি তাদেরকে আশ্বস্ত বলেছেন এবং যে সমস্ত কথা বলেছি তিনি কনভে করবেন ইন্টেরিয়াম গভর্নমেন্টের কাছে আশা করছি বাংলাদেশের আকাশে যে কালো মেঘে চলেছে সেটা ধ্রুবিত হবে বাংলাদেশ স্বাভাবিক হবে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ায় আসবে ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে যাবে একে অপরের যে আমাদের এতদিনের কালচারাল যে সম্পর্ক এখানকার কালচারাল টিম বাংলাদেশে যায় বাংলাদেশের কালচারাল টিম ইন্ডিয়া আসে একে অপরের প্রতি যে আমাদের মৃত্যু আবার ফিরে আসবে এবং আমাদের যে বিজনেস ইন্ডিয়া বাংলাদেশের যে আছে সেটা আরো বেড়ে উঠবে সর্বোপরি সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে আমাদের দুটো এই কান্ট্রির আমাদের সৌজন্যতামূলক আচরণের জন্য মৈত্রীর জন্য সকলকে যারা আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন আপনারা আজকে উপস্থিত করে প্রমাণ দেখিয়ে দিচ্ছেন প্রমাণ করছেন যে কোনো না আমরা আপনারা ভালো করে জানেন ইউক্রেন কিন্তু সর্বসময় আপনার ইসরায়েলের পক্ষ নয় প্যালেস্টাইনদের যখন মারে বরঞ্চ ইসরায়েলের পক্ষ নয় কিন্তু রাশিয়া যখন ইউরোপের ওপরে আক্রমণ করছে আমরা তখন রাশিয়ার পক্ষে নয় আমরা যারা অত্যাচারের শিকার হচ্ছে অর্থাৎ ইউক্রেনের পক্ষে যারা পৃথিবীতে অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে আমরা যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমরা রাশিয়া প্যালেস্টাইন ইসরাইল আমরা ইসরায়েলের বিপক্ষে ধন্যবাদ আপনারা এসে উপস্থিত হয়েছেন মাইকের আওয়াজ আছে আমি একটা বার্তা লয় আর বাস্তব কথা বলতে চাই বাস্তব এটাই সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখা যাবে যেখানেই এই সংখ্যালঘু আছে সেখানে সংখ্যাগুলোর দ্বারাই আক্রান্ত হচ্ছে তাই আপনি বর্ণগত দেখতে পারেন জাতিগত দেখতে পারেন ধর্মীয় ভাবে দেখতে পাবেন ভাষাগত ভাবে দেখতে পাবেন কালচারালি দেখতে পাবেন সর্বোপরি রাজনৈতিক ক্ষমতা তারা যারা সংখ্যালঘু সেখানে রাজনৈতিক ক্ষমতা তো যারা সংখ্যালঘু তারা যা গোল করে এটাকে বন্ধ করতে হবে তো বড় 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 ভাষণ নেই জীবিকার কথা বলে বাসস্থানের কথা বলে অন্যের কথা বলে কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা আঠারোই আঠারোই ডিসেম্বর মাইনরিটি ডে সেলিব্রেশন করে কিন্তু সারা পৃথিবী জুড়ে ভাবে বিভিন্ন ভাবে যেখানে ভাষায় কম যেখানে বন্যে কম যেখানে জাতে কম যেখানে সংস্কৃতিগত দিক থেকে তারা কম লঘু হয়ে আসছে তাদের উপরে যে দমন পীড়া হচ্ছে তাদের উপরে যে অত্যাচার হচ্ছে এটা বন্ধের জন্য দুর্ভাগ্যের বিষয় সব কিছু ভাবে হতে দেখলাম না তাই যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের বলবো কেন্দ্র করে এখানে কিছু মানুষজন রাজনৈতিক নেওয়ার চেষ্টা করছে আমরা তাদের পা দেব না। অনেকে আপনার হয়ে কথা বলবে অনেকে এর হয়ে কথা বলবে কিন্তু দিনের শেষে এদের দুজনেরই লক্ষ্য ভাঙারে একটা কবে গরু পড়বে শুকুল হয়ে তাকিয়ে থাকবে তা ও কাজ আমরা করতে দেব না আমরা পৃথিবীর যে প্রান্তে যারে জাতীয় হবে তার পাশে থাকবো তা চাঁদ ধর্ম বর্ণ কালার ওসব আমাদের দেখার প্রয়োজন নাই অত্যাচারীর পাশে থাকবো যারা অত্যাচারের শিকার তার পাশে থাকবো যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে আমরা প্রতিবাদ করবো ইন্ডিয়ান জিন্দাবাদ আর পরিশেষে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন আমাদের এই মেসেজটা রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের মধ্য দিয়ে আমি আর একটা মেসেজ যদি আমার বাংলাদেশের ভাইরা বোনেরা প্রতিবেশী দেশের মানুষরা দেখেন তাদের কাছে একটা বার্তা দিতে চাই বার্তা হচ্ছে এটাই সংখ্যালঘু থেকে সংখ্যাগুল বার্তা হচ্ছে এটাই দেশের সংবিধান বিচার ব্যবস্থার প্রতি মধ্যে